আজকে হলো তার abirbhab tithi. ভগবানের এবং ভক্তদের abirbhab tithi বিশেষ আনন্দ উৎসাহের সঙ্গেই পালন করতে হয়। শুধু আবির্ভাবই নয়, তারা নিত্য বস্তু বলে তাদের আবির্ভাব, তিরোধান বা অন্তর্ধান, অপ্রকট, অর্থাৎ সবগুলোই ভগবানের যেমন সমস্ত কিছুই নিত্য, তার ভক্তগণেরও তাই। তো এই যে শ্রীমন লোচন দাস ঠাকুর মহাশয়, এখন তার কথা আমরা শ্রবণ করব আজকে, তার abirbhab tithi এবং সেই আবির্ভাব তিথিতে তার চরিতাবলী থেকে আমরা কিছু আলোচনা করব। তিনি কে, তিনি কী রকম ছিলেন, তাকে নিয়ে ভগবানের কী লীলা হয়েছে ইত্যাদি কথা আমরা কিছু এখানে গ্রন্থে যা প্রকাশিত হয়েছে তার থেকে আমরা এখন কিছু শ্রবণ করব।